এসআইআর এর কাজ খতিয়ে দেখতে মালদায় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল, পর্যালোচনা বৈঠক জেলা নির্বাচন আধিকারিকদের সঙ্গে। বাঁকুড়ার পাত্রসায়রে বত্রিশটি আইসিডিএস কেন্দ্রে দুই মাস ধরে বন্ধ পুষ্টিকর খাবার, বিপাকে গর্ভবতী মায়েরা, অভিযোগের আঙুল রাজ্য সরকারের দিকে। গোয়ায় আজ থেকে শুরু হলো ভারতের ছাপ্পান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, চলবে আঠাশে নভেম্বর পর্যন্ত। মালদা জেলায় এসআইআর এর কাজ খতিয়ে দেখলেন সিনিয়র ডেপুটি কমিশনার জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। জেলা প্রশাসনিক ভবনে জেলা নির্বাচন আধিকারিকদের সঙ্গে পর্যালোচনা বৈঠক করে কমিশনের প্রতিনিধিরা। জেলাশাসক প্রীতি গোয়েল সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন এই বৈঠকে। এসআইআর এর কাজের অগ্রগতি নিয়ে সন্তোষ প্রকাশ করেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল।
ইআরও ছিলেন, বারো ইআরও ছিলেন, বিডিও ছিলেন, ডিএম ছিলেন। যে মূল্যায়ন হলো কেমন কাজ চলছে না চলছে, যদি কোনো ক্লারিফিকেশন আছে या কোনো প্রবলেম আছে আলোচনা হলো, প্রোগ্রেস আলোচনা হলো।
বলছি মালদাতে চর আছে, যে যে চরগুলো রয়েছে একসময় ঝাড়খণ্ডে তাদের ভোটার ট্রিপ ছিল, নাম নেই, দু হাজার দুয়ের ভোটার তালিকায় নাম নেই তাদের।
নাম নেই, কোথায় নাম নেই? দু হাজার দুতে ভোটার তালিকা নাম নেই, ওটা আমরা দেখবো। দু হাজার পঁচিশে যে ভোটার তালিকা নাম আছে সাতাইশ অক্টোবরে প্রত্যেক লোক ফর্ম পাবে।
স্যার স্যার
যার যার লিঙ্কেজ হবে না ওখানে হিয়ারিং হবে, আর যদি ওখানে আছে অনেকদিন থেকে আমাদের খুব সক্ষম আছে ডিএম, সক্ষম আছেন ইআরও, ও সব এনরোল করবেন।
ममता बनर्जी ने कहा अठासी डेथ हुआ है एस आई आर को लेके, इसको लेके क्या कहेंगे?
নিখিল দা লোগোটাই করো।
না, সেটা তো যেটা আছে, যেটা আমরা যখন রিপোর্ট পাবো ডিও থেকে আমরা ওটা অ্যাকশন নেব।
রাজ্যে এসআইআর ঘোষণার পর যাদের কাছে ভুয়ো ভোটার কার্ড এবং আধার কার্ড রয়েছে তারা ভারত ছেড়ে পালিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বিজেপি নেতা ডক্টর সুকান্ত মজুমদার। এই ভুয়ো কার্ড যারা তৈরি করে দিয়েছে তাদের বিরুদ্ধে পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে না বলে জানিয়েছেন তিনি।
আমরা দেখেছি বসিরহাট জেলার জেলাতেই প্রায় তিনশোর বেশি অনুপ্রবেশকারী তারা অপেক্ষা করছে বাংলাদেশ যাবার জন্য।
তো এক সময় তো এরকম অবস্থা ছিল যে তৃণমূল কংগ্রেসের নেতারা এবারে এপারে এখনো আছে, নেই বলবো না, এখন এসআইআর এর জন্য পালাচ্ছে, দু হাত বাহু তুলে তারা অপেক্ষা করছে। আর ওপার থেকে যখন অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারীরা গান করতো আর আসতো, ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল। তো ওপার থেকে এপার, এপার থেকে ওপার, এটাই তো তৃণমূল কংগ্রেসের কাজ। এবং সেটা এত বছর ধরে চলেছে, দশ বারো বছর ধরে চলার পর যারা এখন ফেরত যাচ্ছে, যারা এখানে থেকেছে, ভোটার কার্ড থেকে শুরু করে সমস্ত কিছু করে নিয়েছে। তো আজকে যারা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রশ্ন তুলছেন যে বিএসএফ এর জন্য ঢুকেছে, আচ্ছা তাহলে ভোটার কার্ডটা কি বিএসএফ করে দিল না অমিত শাহ করে দিল?
রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে জঙ্গলরাজ এবং লুটের অভিযোগ এনে সমালোচনায় সরব হয়েছেন বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য।
বিহারে তো জঙ্গল রাজ ছিল, সম্পূর্ণ প্রাতিষ্ঠানিক দুর্নীতি লালু প্রসাদও করে উঠতে পারেননি। আর পশ্চিমবঙ্গে তো মহা জঙ্গল রাজ। আগেই ঠিক হয়ে যায় যে কিভাবে লুটটা করব, পরে পরিকল্পনা আসে, পরে বাস্তবায়িত হয়। শুধু পশ্চিমবঙ্গের মানুষ রাজনীতি সচেতন। দু হাজার এগারো সালে দুর্বল তৃণমূলকে ক্ষমতায় তারাই নিয়ে এসেছিল সিপিআইএম এর লৌহ কঠিন সংগঠনকে উপড়ে ফেলে দিয়ে। সুতরাং বিসর্জন অনিবার্য।
রাজ্য জুড়ে টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়াকে ঘিরে নানা বেনিয়মের অভিযোগ উঠেছে। বারবার টাকা নেওয়া থেকে টাকা জমা দেওয়া দিয়েও রেজিস্ট্রেশন না পাওয়ার অভিযোগ তুলেছেন টোটো চালকরা। ভোটের আগে কি খোলাখুলি তোলাবাজি চলছে? একটি প্রতিবেদন।
সম্প্রতি রাজ্য সরকার ঘোষণা করেছে বিভিন্ন জেলা মফস্বল যেখানে টোটো চলে সেই টোটোর রেজিস্ট্রেশন করতে হবে, তার জন্য একটি নির্দিষ্ট অঙ্ক বেঁধে দেওয়া হয়েছে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই অভিযোগ উঠছে যে নির্বাচনের আগে টোটো রেজিস্ট্রেশনের নামে কি তোলাবাজি চলছে।
হবে নিশ্চয়ই, তো চাপ তো পড়েইছে। এবার স্ট্যান্ড সব ট্যাক্স ফ্যাক্সগুলো দিতে তো হবে।
অফিসের লোক বলেছে তোমার ফর্মটা এটা রিজেক্ট হয়ে গেছে। তো বলে ভাই এটা যখন রিজেক্ট হয়ে গেছে তো পয়সাটা কখন দেবেন? বলে পয়সা পাবেন না, সেটা সরকারের ঘরে চলে গেছে, ওটা পাওয়া যাবে না। আপনি গাড়িটা চালাচ্ছেন, যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাকে কিছু দেওয়া হবে না দেওয়া হবে, ইন্স্যুরেন্সের ব্যাপারে কথা হবে, লাইসেন্সের ব্যাপারে কথা হবে। এ কথা হচ্ছে কি, কাগজ করো, কাগজ করো খালি।
রেজিস্ট্রেশনের নামে যে সমস্ত টোটো চালকরা টাকা জমা দিচ্ছেন তাদের একাংশ যে অভিযোগটা করছেন যে এর আগেও তারা টাকা জমা দিয়েছেন কিন্তু রেজিস্ট্রেশন পাননি।
আগে বছরও টাকা নিয়েছিল, কিন্তু কোনো কাগজ আসেনি আগে বছর। এই না অন্যতে জমা হয়েছিল টাকাটা। যার কাগজ গাড়ি ছিল না ওর কাগজ করতে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, এমনি চার হাজার টাকা লেগেছিল।
যে সিস্টেমটা লাগাচ্ছেন ভালো করছেন, কিন্তু এই পয়সা ব্যাপারটা এসে আমাদের কোমর ভেঙে দিচ্ছে, আমরা আর পারবো না। এবারে যদি সরকার বলে না গাড়ি সরিয়ে দাও, আমরা তাও রাজি, কিন্তু সরকার থেকে একটা অনুরোধ আছে, আমাদেরকে কোনো কাজ দিয়ে দাও।
যে কোনো কাজ দিয়ে দাও, আমরা ইয়াং ছেলে, আমরা কোথায় যাব? কোনো রোজগার নেই।
পশ্চিমবঙ্গে কাজ নেই, ফলে তারা বাধ্য হয়ে পেটের দায়ে টোটো চালাতে এসছেন। কিন্তু সেখানে গিয়েও সরকার এবং প্রশাসনের চাপে কার্যত দিশেহারা টোটো চালকরা। ক্যামেরায় প্রবীর ও সঞ্জয়ের সঙ্গে জয়মাল্য দেশমুখ, দূরদর্শন সংবাদ, কলকাতা।
পাথর প্রতিমার গোপালনগর গ্রাম পঞ্চায়েতের দুর্গা গোবিন্দপুর এলাকায় গভীর রাতে দুষ্কৃতীদের তাণ্ডবে চাঞ্চল্য ছড়িয়েছে। বুধবার রাতে দুষ্কৃতীরা গ্রামের তিনটি দোকান, বেশ কয়েকটি বাড়ি এবং একটি গোয়াল ঘরে আগুন লাগিয়ে দেয় বলে খবর। আগুনে পাথর প্রতিমার বিডিওর সরকারি গাড়ি এবং একাধিক মোটর বাইক পুড়ে ছাই হয়ে গেছে। বাসিন্দাদের অভিযোগ, স্থানীয় দুষ্কৃতীরা দীর্ঘদিন ধরে এলাকায় অপরাধমূলক কাজ চালাচ্ছিল। গ্রামের মানুষরা প্রতিবাদ করাতেই এই পরিকল্পিত অগ্নিসংযোগ।
বারোটা চল্লিশে আমি যখন বেরোই চিৎকার হয়, তখনই যখন দেখি আমাদের বাড়িতে একটু আগুন ধরিয়ে দিয়েছে, সেখানে নিমালাম। তিনটে দোকানে লেগে গেছে। গ্রামের ভেতরে মদন গায়নের বাড়িতে আগুন ধরেছে, কিংবা সিন্ধু মিয়ার বাড়িতে ইয়ে গোয়াল ঘরেতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, গরু মারা গেছে। এরকম বিভিন্ন বিভিন্ন আরো কিছু কিছু আছে আট ন জায়গায়, কিন্তু বিডিওর গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে।
কি মনে হচ্ছে লাগিয়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ, সেটা একদম একদম জেনুইনলি একদম লাগানো হয়েছে।
আচ্ছা, এখানে কটা দোকান?
এখানে তিনটে দোকান, একটা সেলুন দোকান কার্তিক বাড়িকে, তার পাশে শক্তিমাল, যেমন হচ্ছে আমাদের চা পান ঘুগনি মুড়ি একটা টিফিনের দোকান, আর তার পাশে একটা ভুসিমাল দোকান ছিল, ওটাও এফেক্ট হয়েছে।
ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে বিধায়ক সমীর জানা দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন।
যে ঘটনাটা ঘটেছে এটা খুবই দুর্ভাগ্যজনক এবং যে মানুষগুলো আজকে ক্ষতিগ্রস্ত হলো তাদের একদম আর্থিক দিক থেকে দৈন্য, তারা প্রচন্ড এই এই উপরে সংসার চালাতেন। বিডিও সাহেবের যে গাড়ি, যে ড্রাইভার অমরেশ বলে, তো সেই গাড়িটাকেও অ্যাটাক করা হয়েছে। পাশাপাশি যখন এটা ঘরে শুয়েছিল, আলোর ঝলকানিটা যখন যায় তখন এটাকে দেখে তার মনে সন্দেহ হয়।
বাঁকুড়ার পাত্রসায়রে বত্রিশটি আইসিডিএস কেন্দ্রে প্রায় দুই মাস ধরে বন্ধ রয়েছে গর্ভবতী মায়েদের পুষ্টিকর খাবার। ফলে পুষ্টিহীনতায় ভুগছেন গর্ভবতী মায়েরা। অভিযোগ, গত ছাব্বিশ সেপ্টেম্বর থেকে এই কেন্দ্রে চাল ডাল সহ কোনো খাদ্য সামগ্রীর সরবরাহ নেই। মায়েরা বলছেন, বিগত কয়েক মাস ধরে তারা কিছুই পাননি। অপুষ্টিতে ভুগছে অনাগত সন্তানরাও।
দু মাস থেকে খাবার পাচ্ছি না, আমরা তো ডেলিভারি, তাহলে আমাদের খাবার তো একদমই পাচ্ছি না। কোনো কিছু খাবারের কোনো পাতলা জল পড়া খাবার দিচ্ছে।
দু মাস ধরে খাবার বন্ধ ছিল, খাবার পাচ্ছি না, বাচ্চারা ওই জন্যই পড়তে আসতে খুঁজে নেয়। আর হচ্ছে খাবারটা ভালোভাবে করতে বলবেন, জলপাড়া খাবার হয়, সবজি থাকে না ভালো।
এখানে আসুন,
এই কেন্দ্রে যে পুষ্টিকর খাবার আসছে না তা কার্যত মেনে নিয়েছেন আইসিডিএস কর্মীরাও।
ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ থেকে খাবারটা বন্ধ আছে, এখন আজ পর্যন্ত খাবার এখনও আসেনি। আমাদের যে কাজগুলো আমরা সেগুলো করছি, প্রি স্কুল করছি, বাচ্চাদেরকে পড়াচ্ছি, তারপরে এখন আপনার ইয়ে হচ্ছে ই কেওয়াইসি হচ্ছে, এইসব কাজগুলো আমরা করছি। যোগাযোগ করলাম সুপারভাইজার দিদিকে বললাম, বললো যে তখন বলছিল খাবার নেই এক মাস আগে, আর এখন কালকে ফোন করেছিলাম দিদিকে, দিদি বললো খাবারের গাড়ি বেরিয়েছে বেলুড় রসুলপুর দিকে।
তিরিশটা সেন্টারে খাবার এখন বন্ধ আছে।
কেন?
খাবার না থাকার জন্যে। অক্টোবরে খাবার আসার কথা ছিল, সেটা এসেছে নভেম্বরের দশ তারিখে। এখন চাচ্ছি খাবারটা যাতে তাড়াতাড়ি ডিস্ট্রিবিউট হয়ে মা বাচ্চারা খাবারটা পায়, পরিষেবাটা যাতে সঠিকভাবে পৌঁছাতে পারি, সেটাই আমাদের লক্ষ্য।
এখন সময় একটু বিরতির, পরে রয়েছে আরো খবর।
Hey girls! Hi, congratulations! আজ তো পার্টি চাই।
প্রথমে চ্যাম্পিয়নের সঙ্গে সেলফি নেব।
আইডিয়া, এখানেই পার্টি করা যাক। Pizza party.
ইয়ে, তোর কার্ড দে আর পিনটা বল।
আমার কার্ডের ডিটেলস আমি নিজেই ফিড করব। আরবিআই বলে যে নিজের পিন, ওটিপি, সিভিভি অথবা ইন্টারনেট ব্যাংকিং পাসওয়ার্ড কারোর সঙ্গে যেন শেয়ার না করেন। অনলাইন ব্যাংকিং শুধু নিজের কম্পিউটার, মোবাইল অথবা সিকিউর নেটওয়ার্ক থেকেই যেন করেন।
Bye girls.
কোথায় যাচ্ছিস?
শুনলি না, নো শেয়ারিং।
আরবিআই বলে জেনে রাখুন, সতর্ক থাকুন।
কারোর মনের রোগের লক্ষণ থাকলে সত্বর যোগাযোগ করুন one four four one six toll free নম্বরে। যে কোনো সময় ফোন করে মনোবিদদের পরামর্শ নিন। আপনার পরিচয় সম্পূর্ণ গোপন রাখা হবে। মানসিক রোগের লক্ষণগুলো হলো দীর্ঘ সময় ধরে হতাশা বোধ করা, অতিরিক্ত টেনশন করা, আত্মহননের চিন্তা বা চেষ্টা করা, অযথা ভয় পাওয়া, অবাস্তব বা অস্তিত্বহীন জিনিস দেখতে পাওয়া, শুনতে পাওয়া বা অনুভব করা। মনে রাখবেন, আর পাঁচটা রোগের মতন মনের রোগও চিকিৎসা করলে সম্পূর্ণ সেরে যায়। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা জনস্বার্থে প্রচারিত।
জোহানেসবার্গে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে যোগ দিতে দক্ষিণ আফ্রিকা সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামীকাল থেকে তেইশ নভেম্বর পর্যন্ত প্রধানমন্ত্রীর এই সফর। এ প্রসঙ্গে সাংবাদিক বৈঠকে বিস্তারিত জানিয়েছেন বিদেশ মন্ত্রকের সচিব সুধাকর দালেলা।
This will be Prime Minister's fourth official visit to South Africa, following his bilateral visit in twenty sixteen and later for the two BRICS summits in twenty eighteen and twenty twenty-three. This is the first G twenty summit that will be happening on African soil, and in that context will bring the spotlight on the development issues of Africa as also of the Global South. It may also be recalled that it was during India's G presidency in twenty twenty-three that the African Union was in inducted into G twenty as permanent member. The summit uh, will be important for India to ensure continuity of its priorities in the G twenty after having hosted a very successful presidency in twenty twenty-three.
দিল্লিতে লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণের ঘটনার তদন্তে বড় সাফল্য পেল এনআইএ। এই ঘটনায় আরও চার অন্যতম অভিযুক্তকে গ্রেপ্তার করেছে জাতীয় তদন্তকারী সংস্থা। শ্রীনগর থেকে ওই চারজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে খবর। এই নিয়ে বিস্ফোরণ কাণ্ডের ধৃতের সংখ্যা বেড়ে হল ছয়। উল্লেখ্য, চলতি মাসে লালকেল্লার কাছে একটি গাড়িতে বিস্ফোরণ ঘটে। এই ঘটনায় বেশ কয়েকজনের মৃত্যু হয়। আর্থিক তছরূপের মামলায় রবার্ট ভাড্রার বিরুদ্ধে চার্জশিট পেশ করেছে ইডি। ব্রিটেনে বসবাসকারী ডিফেন্স ডিলার সঞ্জয় ভান্ডারীর সঙ্গে যুক্ত আর্থিক তছরূপ মামলায় দিল্লির রাউস অ্যাভিনিউ আদালতে এই চার্জশিট পেশ করা হয়েছে। এই মামলায় গত জুলাই মাসে রবার্ট ভাড্রার বয়ান রেকর্ড করা হয়। গোয়ায় আজ ভারতের ছাপ্পান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইফি দুই হাজার পঁচিশের সূচনা হল। নয় দিনের এই উৎসবে উদ্বোধনী অনুষ্ঠানে দেশের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর L Murugan, অভিনেতা অনুপম খের সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
I think this is a fantastic gesture of protecting the environment, of nurturing the environment.
এবারের উৎসবের ফোকাস কান্ট্রি হল জাপান। আশিটি দেশের দুশোরও বেশি চলচ্চিত্র এই উৎসবে দেখানো হবে।
Honorable Chief Minister of Goa, followed by Doctor L.
cinema ছাড়াও থাকছে ওয়েবস বাজার, আলোচনা সভা, সাংগীতিক প্রদর্শনী, ইফিয়েস্টা।
Murugan, Minister of State. That's
আঠাশ নভেম্বর উৎসবের পরিসমাপ্তি। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অরেঞ্জ ইকোনমির প্রসঙ্গ তুলে ধরেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী doctor L Murugan.
The flag rises today, ladies and gentlemen. It symbolizes not just commencement of I F I.
Under the visionary leader of our Honorable Prime Minister Shri Narendra Modi ji, he speak about this cinema and media entertainment sector. Our Honorable Prime Minister mentioned that, I mentioned his quote, this is the time of dawn of orange economy in India. Content, creativity and culture, the three pillars of orange economy. So while this uh, year in May, we had a summit, World Audio Visual Entertainment Summit at Mumbai. The first time a big summit was there. Our Honorable Prime Minister Shri Narendra Modi ji inaugurated that uh, summit. That summit uh, seems that uh, our creative economy, our world economy. So the Ministry of Information and Technology taking various steps to give the bridge to the new creators, new young minds, creative minds to the global level, the Waves Bazaar giving a chances to them, and also the creators from various uh, part of the country, they are going a global level reach.
এবছরের চলচ্চিত্র উৎসবের বিভিন্ন দিক প্রসঙ্গে জানিয়েছেন কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রকের সচিব সঞ্জয় জাজু।
I F I I this year has many firsts. We have the largest collection of films coming in from close to eighty countries. We have films which are being premiered for the first time internationally. There are global premieres, there are national premieres, there are uh, films which have uh, <clears throat> made way into the competition section. We have the largest number of entries, close to three thousand entries, and from which uh, there are few films which are part of the uh, competition section. We also have uh, the A I Film Hackathon, and on the other side of the road, we have the largest film bazaar called as the Waves Film Bazaar.
Alipur আবহাওয়া দপ্তর জানিয়েছে, আকাশ প্রধানত পরিষ্কার থাকবে। এখন দেখে নেব রাজ্যের কয়েকটি জায়গার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা। দার্জিলিংয়ের সর্বোচ্চ তাপমাত্রা সতেরো ডিগ্রি এবং সর্বনিম্ন সাত ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়ি সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারে সর্বোচ্চ একত্রিশ এবং সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস। মালদা সর্বোচ্চ উনত্রিশ এবং সর্বনিম্ন উনিশ ডিগ্রি সেলসিয়াস। বহরমপুরে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে উনত্রিশ এবং সতেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতনে যথাক্রমে উনত্রিশ এবং ষোলো ডিগ্রি সেলসিয়াস। আসানসোলে সর্বোচ্চ উনত্রিশ এবং সর্বনিম্ন সতেরো ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা একত্রিশ এবং পনেরো ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ার সর্বোচ্চ ত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ায় সর্বোচ্চ আঠাশ এবং সর্বনিম্ন সতেরো ডিগ্রি সেলসিয়াস। কৃষ্ণনগরে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে উনত্রিশ এবং ষোলো ডিগ্রি সেলসিয়াস। দীঘায় সর্বোচ্চ বত্রিশ এবং সর্বনিম্ন আঠারো ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে সর্বোচ্চ তেত্রিশ এবং সর্বনিম্ন উনিশ ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা ত্রিশ ডিগ্রি এবং আঠারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। এসআইআর এর কাজ খতিয়ে দেখতে মালদায় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল পর্যালোচনা বৈঠক জেলা নির্বাচন আধিকারিকদের সঙ্গে। বাঁকুড়ার পাত্রসায়রে বত্রিশটি আইসিডিএস কেন্দ্রে দুই মাস ধরে বন্ধ পুষ্টিকর খাবার, বিপাকে গর্ভবতী মায়েরা, অভিযোগের আঙুল রাজ্য সরকারের দিকে। গোয়ায় আজ থেকে শুরু হলো ভারতের ছাপ্পান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, চলবে আঠাশ নভেম্বর পর্যন্ত। সংবাদ এখন এ পর্যন্তই। এরপর রাত আটটায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।